গাজীপুর শফিপুর এক ভাইয়ের জন্য তৈরি করলাম। আমি এখন খেয়ে দেখাবো। বিসমিল্লাহ। আসলে সুস্বাদু, সেই স্বাদ, এত স্বাদকে। এই যে মাকা পাউডার যে আপনি হালুয়া খাবেন, কেন খাবেন? এটা হচ্ছে যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, শুক্রাণুর লেভেল কমে যায়, টাইমিং কম পায়, আগ্রহটা কমে যায়, তাদের জন্য এই মাকা পাউডারের হালুয়াটা অত্যন্ত ভালো কাজ করে এবং সাইড ইফেক্ট ছাড়া। এই দেখেন মাকা পাউডারের কালারটা হচ্ছে গোল্ডেন কালার। আর এই দেখেন এখানে কি কম মনে হচ্ছে, এখানে 300 গ্রামই আছে। হ্যাঁ, তো পুরা একটা প্যাকেট এখানে আছে। আর এটা তৈরি করতেছি আমার এক ভাই, যিনি গাজীপুর আপনার শফিপুরে থাকে। তো আশা করি সেই ভাই যদি ভিডিও দেখে তাহলে খুশি হবে ইনশাল্লাহ। তো এটা হলো স্পেশাল আর কি, যখন একটা মানুষ পুরোপুরিভাবে একটা মাখা দিয়ে হালুয়া তৈরি করতে বলে, তখন তাকে পুরা এই 300 গ্রাম দিয়ে একটা হালুয়া তৈরি করে দিই। তবে তিনি এর আগে নিয়েছেন, আলহামদুলিল্লাহ তার রেজাল্ট ভালো। সে আবার নতুন করে আবার অর্ডার করেছে, আবার খাবে আর কি। তো এই হচ্ছে 300 গ্রামের প্যাকেট, হ্যাঁ পুরাটাই এখানে আছে। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তবে এটা আসলে বানানো এত সহজ না, একটু প্রক্রিয়া আছে যেটা আমি গোপন রাখছি। তবে আমি এমনি দেখাচ্ছি আপনাদেরকে হালুয়াটি তৈরি করা, কারণ পুরোপুরিভাবে এটা যদি আপনাদেরকে খোলামেলাভাবে দেখাই, বিসমিল্লাহ, তাহলে সমস্যাটা হবে কি, এটা বানানো এত সহজ না, বুঝছেন? অনেকেই মনে করে ব্যাপার না, এই সেই, যে যার মতো মনে করে। তো এটা এই একটা কৌটাতেই আমার ওই ভাইয়ের জন্য আমি পুরোপুরি পাউডার দিয়েই তৈরি করব। এবং এই বয়মটা ধরেই তার কাছে হালুয়াটি পৌঁছাবে ইনশাল্লাহ। এখানে যতটুকুই হোক, ঠিক আছে। আমি আসলে ই করি না যে আমি এতটুকু বানাইলাম আবার আমি রাইখা দিই, বিষয়টা এরকম না। আমার ওই ভাই যদি উপকার পায়, আল্লাহ যদি তাকে এই ওসিলায় ভালো একটা রেজাল্ট আনে, এইটাই আমার কাছে অনেক কিছু। এই যে মাকা পাউডার দেখতেছেন, এবং নতুন মাকা পাউডার আসছে, এটা নিয়ে একটা নতুন ভিডিও করবো ইনশাল্লাহ। একটু অপেক্ষা করেন, কয়দিন পরেই ভিডিওটি পাবেন ইনশাল্লাহ। তবে এটা খাইতে খুব সুস্বাদু, কোনো সাইড ইফেক্ট নাই, কোনো ক্ষতি করে না। এটা পুরুষদের জন্য খুব ভালো কাজ করে।
অনেকে আছে একদম আগ্রহ কমে যায়, বীর্য পাতলা, তাদের জন্য এটা খুব ভালো। তবে আমি সবসময় কাস্টমারকে বলি যে ভাই, এই 5 দিন 10 দিন খাই বলবেন না যে ভাই রেজাল্ট হচ্ছে না এই সেই। তো কারো ক্ষেত্রে 5 দিন লাগতে পারে, কারো ক্ষেত্রে 10 দিন লাগতে পারে রেজাল্ট আসতে, কারো ক্ষেত্রে 14 দিনও লাগতে পারে। সময় দিতে হবে, বুঝছেন? এত তাড়াতাড়ি যে রেজাল্টটা আসবে বিষয়টা এরকম না। সময় দিবেন, ধৈর্য ধরে খাবেন এবং আমি কিছু নিয়ম দেব, সেই নিয়ম অনুযায়ী ফলো করবেন। আশা করি ধৈর্য ধরে খেলে রেজাল্টটা ভালো পাবেন ইনশাআল্লাহ। তবে এটা অর্গানিক জিনিস, তাই অর্গানিক কোনো ভেজাল নেই। আপনাকে সেভাবে খাইতে হবে, সেভাবে মাইনে নিতে হবে যে এটা ধীরে ধীরে কাজ করবে, তাড়াহুড়া করলে হবে না ভাই, সেভাবে আপনাকে খেতে হবে। হ্যাঁ, এবং পাশাপাশি আপনি দুধ খাবেন, ডিম খাবেন, কলা খাবেন, বাদাম খাবেন, শুধু হালুয়ার উপরে নির্ভর করবেন না, পাশাপাশি অনেক কিছুই খাওয়া যায়। তো আমি আমার ভাইটার জন্য আজকে এটা পার্সোনালি স্পেশাল আর কি, এটা একটু খরচ পড়ে বেশি। যে সকল ভাইরা বেশি দুর্বল, যারা স্পেশাল ভাবে তৈরি করতে চান, তারা মাকাটি দিয়ে আপনি হালুয়া তৈরি করতে পারেন পুরোপুরিভাবে। খরচ পড়ে বেশি, জিনিস পাবেন একবারে বাঘের বাচ্চা। গাজীপুর শফিপুর এক ভাইয়ের জন্য তৈরি করলাম, আমি এখন খেয়ে দেখাবো। বিসমিল্লাহ। আসলে সুস্বাদু, সেই স্বাদ, এত স্বাদকে। আমার এই হালুয়া পেতে আপনারা যোগাযোগ করুন 01643458185। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা আমাকে ফোন দিয়ে মাকার ব্যাপারে অথবা হালুয়ার ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন, অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।